মেলা যাইরে আর ঠেলা খাইরে, এটাই হইছে মেলার নিয়ম। মেলা যাইবেন আর ঠেলা খাইবেন, কি করার কন্ত। আসসালামু আলাইকুম, আনারা বাকি ভালো আছেন? আশা করি আনারা বাকি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আনাগো দোয়ায় ভালো আছি। কয়েকদিন ধরে শুনতেছি এনা নাকি স্মৃতিসৌধের দ্বারে মেলা হইতেছে, তো এর আমরা ভাবছি যাইয়াম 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 করে আর যাওয়া হয় না। আরে আই আর বইনে বেগুনে মিলি কইলাম যে আজকে যাই আমি, তাই কইলাম আচ্ছা ঠিক আছে চল। তবে ইয়ানো বাচ্চাগো খেলার জিনিসটা খুবই কম উড়াইছে, আঙ্গ দেশ গ্রামও খেলার জিনিসটা বেশি উড়ায়। ইয়ানো বেশিরভাগ মাটির জিনিস, আর আত্মে মাটির জিনিসটি ভালো লাগছে। আর আন্নেরা কন তো এই জিনিসটা কার বিখ্যাত? এই যে ইয়ানো দেখলাম আফা একজনে কেক লই বইছে, আর এই জিনিসটা তো মাঝখান দিয়ে এত বেশি ভাইরাল হইছে। কেক কেক বলতে তো মানুষ ভাতের চেয়ে বেশি কেক খাইছে। মেলা মানে বেশিরভাগ কসমেটিক, কসমেটিক জিনিসটাই বেশি থাকে, চুড়ি এই কসমেটিক এটা সেটা। কিন্তু আমার কাছে মনে হয় যে ঘরোয়া যে জিনিসগুলো ওগুলা বেশি ভালো লাগে কসমেটিকের। আর ইয়ানো যাওনের হরে আত্ম মন চাইছে কয়েক বস্তা টিয়া লই যা, আর ইয়ানো খুবই ভালো লাগছে ব্যাগ কিস। এর অনেক ব্যাগ ট্যাগ দেখলাম, এগিনে আঙ্গুর তো ভালো লাগে না, কারণ এগিনে আঙ্গ আগে দেখা আছে বা কিনা হয়েছে এলে ভালো লাগে না। কিন্তু আমার কাছে এই মাটির জিনিসগুলা এত বেশি ভালো লাগছে যা বলে বুঝে তাই তা নাই। মাটির যত টপ আছিল, যত সুন্দর সুন্দর জিনিস, মানে এত ভালো লাগছে, কিন্তু কার বাহেলে খাইতে পারি না। ভাবছি কোগা কিনবো, কিন্তু কার বাহে দিছে খাতি, কয় এর এগিন কিনন লাগতো না। মনে মনে কইলাম কি বলটাই না কইলাম দূরে অনেক বাপটা লই আইছি, নাহলে তো বাপের আনতাম না, আমরা একলা একলা আইতাম। যাক মন খারাপ করে সামনে আটতেছি, কিন্তু এগিন দেখি তো আমি আরো বেশি ফিদা হইয়া গেছি। কি সুন্দর সুন্দর দেখছি নি, কিন্তু ডিজাইন গুলো আমি করতে পারলাম, এটা কোনো সমস্যা নাই, এগুলা রং দিয়ে ডিজাইন করে, কিন্তু কত হইছে কত সুন্দর সুন্দর মাটির জিনিস। এগিন বাইত নিতে নিতে ভাঙ্গি যায় বেলা, আর বাহে আবারও খাতে দিছে। এন অনেক হাঁটিছে যাস না বাইরে আনতাই। আর এই সুই কিন্তু অনেক বেশি ভাইরাল, আই নিজে বানাইতারি এলে আর এইসব অনলাইনে তো ওনার অর্ডার দিই না, ভাবছিলাম অর্ডার দিই, হরে দেখলাম এটা অনেক সহজ জিনিস, আমি নিজে বানাইতারি। এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুলও আছে। আমি ভাবছিলাম ফুল মানে নিতাম, আমার বাপের আমি কিছু লইতারি না, আমার মনটা খুবই খারাপ ছিল যে আমি কিছু কিনতারি না। এখানে আরেকটা কারণ আছিল, আর হলো আর আগে সত্য দিয়ে ঢুকছে, আমি একটা জিনিস কিনলে হে আরো একটা জিনিস কিনে দিতে হইব, আমি যদি কিছু কিনি হে আরো কিনে দিতে হবে, আমি বেশি কিনলে হেজারে বেশি কিনতে হইব। আর ইয়ানো দেখলাম যে কি সুন্দর কোরআন শরীফ রাহনের টিস্যু, ওষুধের বক্স সব আছে। আর এগুলা কি সুন্দর জিনিস, এগুলা যে তাই চাইছিলাম মেলাগুলা মেলাগুলা পাই না, এগুলো টুবাগুলা। আমি অনেকদিন ধরে এগিন টোকাইতেছি, কিন্তু এগুলোর মধ্যে স্যাপডাগুলা যেগুলা সেগুলা চাইতেছি কিন্তু পাই না। এখানে অনেক কিছু আছে সুন্দর সুন্দর, বিশেষ করে ওষুধের বাক্সাগুলো অনেক সুন্দর। আমি মনে করি মুরব্বি গুলা এই ওষুধের বক্সটা খুবই দরকার, কারণ মুরব্বীরা ওষুধটা ভুলে যায়, তাই মুরব্বী গুলো সবসময় এই ওষুধ ঠিক মতো রাখলে মনে থাকবো কোনটা কোন সময়ের ওষুধ। আর বক্সের মধ্যে সুন্দর করে লেখাও আছে কোনটার কোন সময়ের ওষুধ, তাই এলে সেটা মনে থাকবো তাগো। দেখছেন এনে কি সুন্দর সুন্দর খেলনা, কি সুন্দর সুন্দর এই যে মানে যেটা দেই সেটাই ভালো লাগে, কি আর কমু, কি সুন্দর সুন্দর লাইট দেখছেন। আর বাইরে বাবার এনে একটা জিনিস চাইলো, কিন্তু এটা দোকানদারে টোকাই হয় না, তো আমরা দুনুগাই মিলে আবার সামনে গেছি কি রাহ দোকানদারে কমে গেছে। হরে আমি এই যে সামনের এই লাইটের দোকানেটা গেছি, লাইটটা অনেক বেশি ভালো। এই ফাফসগুলা হসমালা ফাফসগুলা আর কাছে ভালো লাগে, এনে অনেকগুলো ফাফস দেখছি, কিন্তু কার কাছে এই ফাফসগুলা ভালো লাগে। তো হরে কইলে যে কি কালার নেবেন দেখেন, আর একটু লাইট কালারের মধ্যে দরকার আছিল সাদা বা মানে গোলাপি এরকম টাইপের, পরে সাদাটা আমি পাই নাই।
হরে আই কইলাম যে চাই গোলাপি কান দেন তো, গোলাপি কান দেখাইছে। গোলাপি কান দেখানোর হরে এই জাম কালার কান দিছে। এই জাম কালারটার কাছে খুব ভালো লাগছে, এটা বিছানালে সবসময় ভালো। যেহেতু আমি বিছাইতাম না আর একটা কামও লাগামো, তো এলে একটু অফার হরে আর বাড়বো এটা চানা না, এটা হইতো না, এটা গোলাপিটাই লই। হরে কয় ঠিক আছে লন। হরে দেখলাম যে কম দামে এটা সুন্দর। পরে আসার পর আমি ভুলে করছিলাম, আমার মনে হইলো যে আরো কয়েকটা লওয়া দরকার ছিল, আমি ভুল করছি, একটা নিয়ে আইছি। কিন্তু কেন গন্ডগোল করছে আমার ফোলায়। আমার ফোলায় জান দেখছে আমি একটা ফাফস কিনছি, আবার হে আরো একটা খেলনা কিনে দিতে হইব। হরে হের খেলনার লাই তো এখান থেকে সে আইব না। আমি তো ভাবছি আর হোলা ভুলে গেছে, কিন্তু কার হোলা তো ভুলে না। আর হোলা কইতেছে আরে তুমি একটা জিনিস কিনবা, আমি একটা জিনিস কিনবো। না আমি কিনলে ফাফস কিনছি, হেজ্জাও কিনতে হইব। যাক কষ্ট মষ্ট হেজ্জার একটা খেলনা দিয়ে বুঝ দিয়ে দিলাম। খেলনা আমি অন্য কিছু কিনে দিই তার কোনো সমস্যা নাই, কিন্তু খেয়ে বারবার একই খেলনা পছন্দ করে যে এই দড়ি এই খেলনাটা মনে হয় 3 থেকে 4 বার কেনা শেষ, এটাই আর লাগে, নিলেই পরের দিন আর যায় এলায়। হেয়ার হরো হেয়া এই খেলনা কিনবো। তো আর কি করার, খেলনা টেলনা কিনে দিই, বুস টুস দিই। আব্বু আবার চিল্লাচিল্লি করছে চল চল, দেরি হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিস. হরে আর বেশি ঘোরাঘুরি করতে পারলাম না, তাও খুলে যে ফুলগুলো দেখছেন কত সুন্দর সুন্দর জিনিস। আমরা মেলাতে বাইরে গেছি, বাড়িতে এনের উদ্দেশ্যে রওনা দিতেছি। আজ এই পর্যন্ত, বেকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।